নির্লজ্জ মানবতাহীন সরকার, ভোটত জিতার আশায় আমার এটিকার ভূমিপুত্র মানুষগিলাক হয়রানি করি লাগছে। অন্ধ ইলেকশন কমিশনার গান্ধারীর মতন কি চোখত পট্টি বান্ধিছেন? আমার এটিকার মানুষগিলা কি দেখির পান না? আমার এটিকার মানুষগিলা যে আজকে হয়রানির শিকার হবার লাগছে।
আচ্ছা দিদি, তোমার হাতত ওইখান কি?
ওখানে SIR এর কাগজ দিছি জমা।
আচ্ছা। হ্যাঁ।
নোটিশ হচ্ছে কিসের না বলে মোর বলে বাবার আর মার বলে পঞ্চাশ বছর পঁয়তাল্লিশ বছরের বলে বয়সের বলে গন্ডগোল বলে।
আচ্ছা।
কম বেশি বলে এলা মোক নোটিশ দিয়ে এলা মোক এলা বিডিও অফিসে ডাকাইছে।
হ্যাঁ।
এলা মুই মাসিটা দিন করি দিন খাং, হাজিরা না করলে মোর পেট না চলে। মুই কাম করি যাং, এলা টাকা পয়সা খরচা করি গাড়ি চালিয়ে।
হ্যাঁ। আচ্ছা।
খাওয়া পাওয়া দিয়ে।
এটা এটা ভুল কায় করছে?
জেলে লেগে দিছে ওলিয়ে তো ভুল করছে। আমার এলা দৌড়ে দৌড়ি করা গায়ে টাকা পয়সা খরচা করিয়ে।
তোমার বাড়ি কোথায়?
চান্দাবাড়ি।
চান্দামারি। তোমার আজকে বিডিও অফিস দেখাইছে?
বিডিও অফিস থেকে ডাকাইছে যাওয়ার জন্য।
দেখাইছে, নোটিশ দিছে। আচ্ছা, কি রাজবংশী মানছি নাকি?
আমরা তো রাজবংশী মানছি।
হ্যাঁ।
আমরা চোদ্দ পুরুষ মোর বাপ ঠাকুর দিয়ে এটা কোনায় ছিল।
আচ্ছা, হুম, তাহলে বেশি বেশি আমার রাজবংশী মানুষের উপরে এমন অত্যাচার হবার নাকি নাকি ভুল করে এমরা এই মাস্টার গিলা ভোটের লিস্টত নাম তোলে, বিএলওর গিলা ভুল করে আর খেসরত দেয় আমার রাজবংশী মানুষ গিলা, হয় না? তো এই দেখানো হচ্ছে পরিস্থিতি। দেখো তোমরা এই ভূখণ্ডের মানসি, আমার রাজবংশী মানুষের উপরে কি নির্মম অত্যাচার হবার নাকছে। ঠিক আছে।
দেখো বৃহত্তর কুচবিহার ভূখণ্ডের ভূমিপুত্র ক্ষত্রিয় রাজবংশী হিন্দু মুসলিম ছত্রিশটা জনজাতি, তোমরা চোখের সামনে দেখো, তোমার এক মাতৃশক্তি আজকাল চোখের জল ফেলবা লাগিছে, যার বাপ ঠাকুরদা চোদ্দ পুরুষ থেকে এই মাটিত বসবাস করিয়াছে, তাকে আজকা বিডিও অফিসত ডাকে পাঠাইছে। আজকা মাহুরিয়ার মতন অবস্থা তার হয়ে আছে। একটা ছাওয়ার যদি মাও না থাকে তো ওই ছাওয়াটা মাউরিয়া হয়। আর বর্তমানত একটা মানুষের যদি ভোটার লিস্টত যদি নাম না থাকে তো ওই মাউরিয়া ছাওয়াটার যেমন অবস্থা, সেমন ওই মানুষটারও অবস্থা ভাই বর্তমানত, বুঝছেন? কোনোদিন কি এমন ভাবিছিলেন যে তোমারে মাটি, তোমারে বাড়ি, তোমারে ঘর, তোমারে আজকে পরিচয় দেওয়ার লাগে? সেটা তো ভাই দেখিলেন যে মাতৃশক্তিটা তোমার সামনে কান্না করবার লাগিছে, চোখের জল ফেলবার লাগিছে। তার সাথে যে ছাওয়াকোনা আছে, সেই ছাওয়াকোনার দিকে একনা দেখো নজর দিয়া, মায়ের দিক চায়া দেখে আর তাও কান্না করে। তারও চোখের জল চোখও তার আটকে থাকে না, চোখের জল ঝলমল করে আর চোখ থাকি পড়ে। ভাই, কোনোদিন ভাবেছিলেন যে তোমার ছাওয়া কান্দিবে, তোমার মাতৃশক্তি চোখের জল আসবে? হ্যাঁ, আর আজকা কি করুণ দশা এই মানসিগিলার। আজকা তোমার পূর্বপুরুষ বাপ ঠাকুরদা যদি শাসন ক্ষমতা থাকতো, তোমার পূর্বপুরুষ জেনারেশন যদি শাসন ক্ষমতা থাকতো, তোমার যদি মুখ্যমন্ত্রী হইতো, তোমার যদি নেতা মন্ত্রী হইতো, আজকা তোমার পরিচয় দেখার মতন ক্ষমতা এগুলার হইতো? হ্যাঁ, কায় তোমার পরিচয় দেখিবার চাইছে? কায় আজকে অফিসত বসি আছে? হ্যাঁ, সবগুলাই তো ভাই বাংলাদেশি ভাটিয়া, অফিসার কোনা গিলাও তো ভাটিয়া। তাহলে আমরা বেশি বেশি এদিকার ভূমিপুত্র মানুষক হয়রানি করবার লাগিছে। আজকা এক বাংলাদেশি অফিসার ওই বাংলাদেশি মানুষটারে সহযোগিতা করবে, ওই ভালো করেই জানে কে ভূমিপুত্র মানুষ আর কে বাংলাদেশি, তো ওই বেশি করে এঠিকার ভূমিপুত্র মানুষগুলা হয়রানি করার চেষ্টা করবে। ভাই এটাই সত্য। আজকে যার বাপ ঠাকুরদা চোদ্দ পুরুষ এই ভূখণ্ডের মানুষ, এই ভূখণ্ডত বসবাসকারী, তারই আজকে জেনারেশন হয়রানির শিকার হওয়া লাগছে SIR. আর যার বাপ ঠাকুরদা চোদ্দ পুরুষ বাংলাদেশ থেকে পালে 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 এই জায়গা যাচ্ছে, তামরা আজকে নিশ্চিন্তে ঘুমিবার লাগিছে। ভাবা যায় আজকে তামরা আজকে স্বর্গরাজ্য বানাবার লাগছে এই জায়গা, স্বর্গরাজ্য বানিয়ে আজকে সমস্ত শাসন ক্ষমতা তামরা বসি আছে। আর এঠিকার ভূমিপুত্র মানুষ দিন খাটা, দিন আনে দিন খায়, একদিন কাজ বাদ গেলে তারপরের দিনের চিন্তা হয় মুই কি খাম। তাহলে সেই মানুষগুলা যদি বিডিও অফিসক ডাকে পাঠায় দিন কা দিন, একদিন যার কাজ না করলে তারপরের দিন যার চিন্তা হয় যে মুই কি খাম, যাই দিন করে দিন খায়, সেই মানুষটা যদি বিডিও অফিসের চক্কর প্রতিদিন দিন কা দিন দেয়, গাড়ির চড়ি যায়, এই টাকাটা কোথায় পাবে ভাই? হ্যাঁ, টাকাটা কায় দিবে ভাই? হ্যাঁ ভাই, একনা চিন্তা মস্তিষ্কত করো, আমরা কি ছিলং আর কি হলং, আর বর্তমানত আমার কি হবার লাগিছে। আমার এটিকার মানুষ SIR এত কেন হয়রানি হবার লাগিছে? তামারে আজকে বেশি বেশি ডকুমেন্টস দেখিবার লাগিছে না, তোমার ডকুমেন্টসত ভুল আছে, ভাবা যায়? হ্যাঁ, এর কোনো কিছু কওয়ার আছে? খালি ভাবনাই আইছে, হায় রে মোর বাপ ঠাকুরদা এই মাটিত বসবাস করিয়াছে, এই মাটির সঙ্গে মোর বাপ ঠাকুরদার সম্পর্ক, আমার পূর্বপুরুষ ভারতবর্ষক স্বাধীন করে দেওয়া ব্যক্তি, আমার পূর্বপুরুষ এই জায়গাত মাথা উঁচা করে জীবনযাপন করিয়াছিল, কোনো বহিঃশত্রু, কোনো মুঘল, কোনো ব্রিটিশ, কোনো পাঠান এই জায়গাত আমার পূর্বপুরুষক গোলাম বানাবার পারে নাই, এই জায়গাত আসিবার কোনোদিনও পারে নাই। আর সেই সময় আমার পূর্বপুরুষ মাথা উঁচা করে জীবনযাপন করেছিল, আর আজকা তার জেনারেশনের কি অবস্থা, চতুর্দিকে মাথার ডাং পড়ে ভাই, ভাবা যায়? হ্যাঁ, আরো কি আমরা ওই নাল নীল সুতার পিছনে ঘুরি বেড়ামো, না এই হনুমান দণ্ড পতাকার তলত খাড়া হমো। আরো কি আমরা মানুষের পাও চাটি বেড়ামো, না আজকে নিজের মৌলিক অধিকারের জন্য খাড়া হমো? ভাবো, আজকে এই মাতৃশক্তি, আজকে চোখের জল, আগামী দিনে তোমারও এরকম হবে ভাই দশা। সেদিন কোটে যাবেন, সেদিন কি করবেন? সেই জন্য নিশ্চিন্তে ঘুমান না ভাই। আজকে আইসো, একত্রিত হও, সংঘবদ্ধ হও, আজকে জবাব চাও সরকারের কাছত। আমরা খুঁজি বের করবো বাংলাদেশি কায়, অনুপ্রবেশকারী কায়। আর আজকে আমারে দেখিবার চাই কাগজ। বিজেপির সরকার ঘোষণা করে, বিজেপির নেতাগিলা চিৎকার করি কয় যে বাংলাদেশ থেকে যেগুলা বাংলাদেশি পালে পালে আছে হিন্দু, সেগুলার চিন্তা নাই, আমরা এই জায়গা থেকে রোহিঙ্গা মুসলিম বাংলাদেশি মুসলিম হোক খুঁজি খুঁজি বেরি করবো। দেখ শালা বেইমান নেতা, এই বিজেপির বেইমান নেতার ঘর দেখো। হ্যাঁ, এটা কি রোহিঙ্গা মুসলিম না বাংলাদেশি মুসলিম? আজকে তাক কেন কাজের কাগজ দেখাবার লাগে? এই বিজেপির ঘর, চামচার ঘর, যে যে নেতা আজকে বড় বড় ভাষণ দিয়ে বেড়ান এই মাটিত, আজকে এই মাতৃশক্তি যার বাপ ঠাকুরদা চোদ্দ পুরুষ এই ভূখণ্ডের, তার বাপ ঠাকুরদা এই ভূখণ্ডের মালিক, তার কেন আজকে এই জায়গার কাগজ দেখাবার লাগে? তার নামে কেন নোটিশ আসবে ভাই? হ্যাঁ, জবাব আছে? ভারতবর্ষের যত নেতা মন্ত্রী আছে জবাব দাও, জবাব চাই। পলিটিক্স সব বুঝি গেছি। সেই জন্য হে ভূমিপুত্র ক্ষত্রিয় রাজবংশী মানুষ, আজকে আমার মাতৃশক্তির চোখের জল, সেই জন্যে ভাই আর চুপ থাকেন না, আর মানুষের পা চাটেন না, আর লাল নীল সুতার পিছনে ঘুরে বেড়ান না ভাই। নিজের শাসন ক্ষমতা আদায় করার জন্য, নিজের মৌলিক অধিকার ফিরিয়ে আনার জন্য একত্রিত হও, সংঘবদ্ধ হও। কারণ আমার মাতৃশক্তির চোখের জল, রাজবংশী ভূমিপুত্র ক্ষত্রিয় রাজবংশী মাতৃশক্তির চোখের জল, এর পরিণাম নেওয়ার জন্যে, এর বদলা নেওয়ার জন্যে সমস্ত ক্ষত্রিয় রাজবংশী ভূমিপুত্র হিন্দু মুসলিম ছত্রিশটা জনজাতি খাড়া হও। আগামী বীর সূর্য বিশ্ব মহাবীর চিলারায় জন্মজয়ন্তী প্রোগ্রামত একত্রিশ এবং একে ফেব্রুয়ারি সগায় দলে দলে আইসো আর হনুমান দণ্ড পতাকার তলত খাড়া হও। আমার মাতৃশক্তির চোখের জল আমরা ব্যথায় যাবার দেব না। আমার মাতৃশক্তির চোখের জলের পরিণাম এবং বদলা আমরা নিয়াই ছাড়বো। আজকা প্রতিজ্ঞা করো সগায়, আজকা প্রতিজ্ঞা নাও। সেই জন্য সগায় এই ভূখণ্ডের ভূমিপুত্র ক্ষত্রিয় রাজবংশী যুবক যুবতীর ঘর, নারী পুরুষ বালক বালিকা বৃদ্ধ বৃদ্ধার ঘর, সগায় আইসো আর বিশ্ব মহাবীর চিলারায় জন্মজয়ন্তী প্রোগ্রামত অংশগ্রহণ করো। আমরা কাকো ছাড়ি কথা কম না। নির্লজ্জ মানবতাহীন সরকার, ভোটত জিতার আশায় আমার এটিকার ভূমিপুত্র মানুষগিলাক হয়রানি করির লাগছে। অন্ধ ইলেকশন কমিশনার গান্ধারীর মতন কি চোখত পট্টি বান্ধিছেন? আমার এটিকার মানুষগিলা কি দেখির পান না? আমার এটিকার মানুষগিলা যে আজকা হয়রানির শিকার হবার লাগছে, অবশ্যই এর পরিণাম অপেক্ষা করো। হে ভূমিপুত্র মানুষ, সগায় জাগে ওঠো আর এই ভিডিওটা সবার কাছে শেয়ার কর দো। জয় শিবচণ্ডী, জয় মা ভবানী।